আসসালামু আলাইকুম। আজকে বাইরে প্রচুর বাতাস, তো এর জন্য সবাই খেলতে এসেছি। আজকে মনে হয় এটা দেখে খেলা হবে, কি জানি
পিঠ
মানে পিঠ গরম আর কি, সিলেটি ভাষা যেটা বলে, আমি যেটুকু জানি যে পিঠ গরম মানে এটা দিয়ে যে যারে যত জোরে মারতে পারে, কান্দার কোনো চান্স নাই, কানলে আউট, তাই না? তো এটা আরো মজা বেশি, তবে ছোট পোলাপান না নেওয়াই ভালো। ফুটবল খেলছি তো হাবাই যেতেছে, এর জন্য কথা কইতেও কষ্ট আমাদের। যাই হোক, আমরা এখন ফিট প্যাটার্নিস খেলবো, আর আপনারা দেখবেন শুধু আর মজা করবেন, এটাই আর কিছু না। এখন খেলা শুরু হবে। তো এই যে খেলা শুরু, বল আমি আসমানে ফিকে মারবো, যে পাইবে তাকে সে মারবে। তো রেডি আপনারা? এক দুই তিন। যারে পারো তারে মার দাও, লোক বাসো কেন? লোক বাসের কি আছে এখানে? আমি আমি ঘরে বাবা রে, এই বেতা পাইবা দেখো। ইয়ামিন পায় না রে, ইয়ামিন গালি দৌড়ায় না। খেলা খুব সুন্দর হচ্ছে, জনি খুব সুন্দর কেচ নিয়ে মারতেছে, জনির খেলা ঠিক আছে। ইয়ামিন বাগো, ই রে, একটুর জন্য বেঁচে গেছে ইয়ামিন।
শাবাশ,
কেমন লাগতেছে সিয়াম বলো খেলাটা?
ভালো লাগতেছে।
আরে দৌড়াও না কেন, দৌড়াও দৌড়াও দৌড়াও, না দৌড়ালে ব্যথা বাবাই। জনি ঠিক আছে, জনি ঠিক আছে, জনি জান পান দিয়ে খেলতেছে। কাউসার দৌড়াতে হবে, এক জায়গায় দাঁড়া থাকলে তো ব্যথা পাবাই। দৌড়া না কেন? ওই কি আসছে, শক্তি নাই? আই এই রে মিস্টেক। তুমি তো খুব জোরে মারতেছো, যা দেখতে চাও না, জান প্রাণ দিয়ে লাগাই দিতেছো জনি। জনি তো খুব ডেঞ্জারাস, জনি খুব ডেঞ্জারাস। লাগাইতে পারো না কেন? এটা কোনো কথা? তোমাদের হাতে তো বেগা, এটা আসতে, এটা আসতে। এই বল কারাগারি করা যাবো না, বল কারাগারি করা যাবো না। খেলা কিন্তু সুন্দর হইতেছে। ওই আমরা মাঝখানে দাঁড়িয়ে শুধু দেখতেছি তাদের খেলা, আমরা খেলতেছি না। আর মুরসালিন খেলা পারে না, এর জন্য মুরসালিনকে বসানো হয়েছে। মুরসালিন একটু পরেই উঠবে, খেলা দেখতেছে। আমার গায়ে এখন একটা লাগেনি, কারণ আমি খেলতেছি না। আরাফাত, কেমন এক্সপিরিয়েন্স খেলার?
ভালো ভালো।
একটা মার খাও না এখনো?
না।
আরাফাতে খায়নি বুঝলে বল। যাই হোক, খেলা আজ এতটুকু পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো খেলায়। এখন আমিও তাদের সাথে জয়েন হবো, এর জন্য ভিডিওটি টাটা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।